আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের রিকোয়েস্ট আজকে চলে এসেছি ভাই ভাই কালেকশনে। তো কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও শুরুতে দিয়ে দিলাম। আর এই যে দেখেন আজকে কালেকশন গুলো দেখাবো। ভাই এই মগগুলো কত করে
এটা দেড়শো টাকা পিস,
পিস? হচ্ছে দেড়শো টাকা করে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম ট্রান্সপারেন্ট। আর এখনকার সময় কিন্তু অনেকে ক্যান্ডেল মেকিং করেন, ক্যান্ডেল মেকিং করা বলেন, চা কফি পানি যে কোনো কিছু সার্ভ করার জন্য এগুলো কিন্তু বেস্ট। পার পিস হচ্ছে ওয়ান ফিফটি করে।
দেড়শো টাকা। হ্যাঁ,
আচ্ছা এই কাপগুলো কত? কাপের পেয়ারটা নাকি সেট?
এটাও এটা এটাও আপনি সিঙ্গেল নিলে দেড়শো টাকা নিতে পারবো, আর আপনি যদি পুরো সেট নেয় নয়শো টাকা পড়বো।
দেড়শো টাকা, সেট নিলে নয়শো পড়বে। এই পানির গ্লাসগুলো কত করে পড়বে ভাইয়া?
নয়শো টাকা, একশো টাকা পিস, এটা একশো টাকা।
ছয় পিস ছয়শো টাকা।
হ্যাঁ, ছয় পিস ছয়শো,
খুবই সুন্দর, খুবই দারুণ। পানির গ্লাস এগুলো কত করে পড়বে ভাইয়া?
একশো টাকা পিস, একশো
একশো টাকা করে পড়বে। এটা কত করে পড়বে?
একশো টাকা পিস, পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা করে। এগুলো কত করে পড়বে?
এটা দেড়শো টাকা পিস পড়বে।
দেড়শো টাকা পিস পড়বে। খুবই সুন্দর। আমি এগুলো একটু দেখবো।
হ্যাঁ, এটা হচ্ছে নয়শো টাকা সেট, ছয়টায় ছয়টায় সেট নয়শো টাকা,
এটা হচ্ছে নয়শো, ছয়টা সেট হচ্ছে নয়শো টাকা। সিঙ্গেল কত করে পড়তেছে?
সিঙ্গেল দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা করে পড়তেছে।
চাইলে সিঙ্গেলও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা এইটা দেখাচ্ছি, এটা পানির গ্লাস, খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া পার পিস?
এটাও দেড়শো টাকা, দেড়শো টাকা,
দেড়শো টাকা। খুব সুন্দর। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু দেড়শো টাকা করে।
দেড়শো টাকা,
আর ছয় পিসের দাম পড়তেছে নয়শো টাকা।
নয়শো টাকা।
আমি এরপরে পানির গ্লাস দেখাচ্ছি। এগুলো কিন্তু আমরা হোটেল রেস্টুরেন্ট গুলাতে গেলে এগুলোতে কিন্তু পানি কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে। এগুলো কত করে?
এটা একশো টাকা পিসই রাখা যাবে, একশো টাকা,
একশো টাকা পিসই রাখা যাবে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কত?
ছয়টা ছয়শো।
ছয়টা ছয়শো টাকা। ভাইয়া পিছনে যে কফি গ্লাস গুলো দেখতে পাচ্ছি কোল্ড কফি সার্ভিং এর, এটা এগুলো কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো টাকা পিসই, একশো টাকা, ছয়শো টাকা।
একশো টাকা পিস, ছয় পিস ছয়শো টাকা। এটা কি আমাদের নাসিরের না?
হ্যাঁ,
আচ্ছা এটা দেখাচ্ছি, এগুলো কত করে?
একশো টাকা পিস, একশো।
একশো টাকা পিস। এগুলো কত করে? এগুলো এগুলো হচ্ছে একশো টাকা পিস, ছয় পিস ছয়শো টাকা।
এটাও একশো টাকা পিস,
আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি, এগুলো কত করে আসবে ভাইয়া?
একশো টাকা পিস, একশো।
একশো টাকা পিস করে আসবে। আচ্ছা এখানে আমরা গ্লাসের কালেকশন গুলো যেহেতু দেখাচ্ছি, আমরা মগের এখানে চলে যাই। গ্লাস গুলো যেহেতু দেখানো হয়ে গেছে, ওই কাপ গুলো দেখেছি,
হুম, হ্যাঁ, এটা হচ্ছে দেড়শো টাকা পিস, আর ছয় ছয়টা নিলে নয়শো টাকা।
এগুলো কত করে? পেয়ার হচ্ছে দেড়শো টাকা। আর যদি সেট নেয় তাহলে নয়শো। এই এই সেটটা কত আসবে?
এই সেটটা আটশো টাকা রাখা যাবে, আটশো।
চাইলে কাউকে জন্মদিনে আপনারা গিফট করতে পারবেন।
হ্যাঁ, আটশো টাকা রাখা যাবে।
এটা হচ্ছে আটশো টাকা সেট। এটাও কি আটশো টাকা সেট?
হ্যাঁ, আটশো টাকা সেট।
আটশো টাকা সেট। আচ্ছা আমরা মগে চলে আসি। মগে এগুলো এগুলো হচ্ছে আকিজের মার্বেলের মগ, খুবই সুন্দর। এখানে কালার ভ্যারিয়েশন আছে। তো এটা কত করে আসবে ভাইয়া?
এখানে একশো টাকা পিস, যা নিবেন এখানে সব একশো টাকা।
এটা একশো, এই কালারটা একশো। চাইলে কিন্তু ছয় পিস ছয়শো টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। এখানে ব্লু কালার আছে, মার্বেল কালার আছে, ইয়েলো কালার আছে, ইমোজি আছে। অনেক সুন্দর সুন্দর ভ্যারিয়েশন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। গ্লাস, মগ, কাপ কোনো কিছুরই কিন্তু আল্লাহর রহমতে এখানে কমতি নাই।
আপনারা আসবেন, দেখবেন, নেবেন। আইসক্রিম বাটি এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা রাখা যাবে, মানে ছয় পিস পাঁচশো টাকা।
ছয় পিস পাঁচশো টাকা।
এমনিতে একটা একটা নিলে সিঙ্গেল নিলে একশো টাকা পিস বিক্রি করি, ছয়টা একসাথে নিলে পাঁচশো টাকা রাখা যায়।
ছয় পিস হচ্ছে পাঁচশো টাকা, ছয় পিস হচ্ছে পাঁচশো টাকা। তো আমরা আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আপনারা জানেন যে আমি কিন্তু সেগমেন্ট ওয়াইজ ভিডিও করতে বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে অ্যাপেক্স, ঢাকা নিউ মার্কেট, যে গভর্নমেন্ট নিউ মার্কেট অ্যাপেক্সের ঠিক অপোজিটে। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।